আল্লাহর ওলি আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহির কথা বলতেছিলাম, দিলের কান লাগাইয়া শুনবা বাবা। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি এই উম্মতকে নসিহত করতে যাইয়া আল্লাহর ওলি কয়, ও নবীর উম্মতের দল, দুনিয়াতে যদি তোমরা কামিয়াবি চাও আর পরকালে জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, দুনিয়াতে যদি সম্মান চাও, ইজ্জতওয়ালা জিন্দেগি চাও আর পরকালে জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, তো পাবন্দির সাথে কমপক্ষে তিনটা কাজ করা লাগবে। গুরুত্ব দিয়া দুনিয়ার হায়াতে কমপক্ষে তিনটা কাজ করা লাগবে। আল্লাহর ওলি কয়, দুনিয়াতে যদি ইজ্জত পেতে চাও আর পরকালে যদি জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, তো তিনটা কাজ করবা। আর এক নম্বর কাজ, নিজের ছোট্ট সন্তানটারে কোরআনের মাদ্রাসায় দিয়া, নুরানি মক্তবে দিয়া আল্লাহর কোরআন শিখাইবা, আল্লাহর কোরআন শিখাইবা। কারণ কি? আল্লাহর ওলি কয়, যেই সন্তানের সিনার ভিতরে আল্লাহর কোরআনের নূর ঢুকবে, ওহিরি নূর যেই সিনার ভিতরে ঢুকবে, এই সন্তান কোনো দিন গাঁজাখোর, মদখোর আর দুষ্কৃতিকারী হইতে পারে না। আজ বাংলাদেশ সান্দায় সান্দায় এক সুর উঠছে, সান্দা খালি সান্দা করে, পুরো বাংলাদেশে সুর আসেনি নাই, খালি বেলে সান্দা, খালি বেলে সান্দা। একজনও টুপিওয়ালা, দাড়িওয়ালা, কোরআনের হাফেজ আলেম এই পর্যন্ত তো দেখলাম না। দেখলাম না কথা কন, কথা কন। দেখছেন ভাই সাহেব আপনারা? হ্যাঁ, আপনার সুজাতপুর বাজারও আপনার মসজিদের ইমাম সাহেব গিয়া ছুরি ধরছে, যা আছে দিয়ালা দিয়ালা। কথা কয় না, কথা কয় না। ধরছিনি কোনো দোকানদার রে? পুরো বাংলাদেশ আপনি তালাশ করে পাইতেন না। কারণ কি জানেননি? এই যে সিনার ভিতরে আল্লাহর কোরআনের নূর ঢুকছে, সিনার ভিতরে ওহির নূর ঢুকছে। এই নূরের কারণে, এই ওহির নূরের কারণে এই জাতীয় অপকর্ম করতে পারে না। কথা ঠিক কিনা জোরে কয়? এই জন্যে আল্লাহর ওলি কয়, এই নবীর উম্মতেরা, যদি নিজে দুনিয়াতে ইজ্জতওয়ালা হইতে চাও, জিল্লতি থেকে যদি বাঁচতে চাও, এই বেইজ্জতি হওয়া থেকে যদি বাঁচতে চাও, তো সন্তানটারে নুরানি মক্তবে দিয়া, কোরআনের মাদ্রাসায় দিয়া, কোরআনের নূর তার সিনার ভিতরে ঢুকাও, তো এই নূর তাকে দুনিয়ার জাগতিক অপকর্ম থেকে বাঁচায় রাখবো, যেই কারণে তুমি আর এই সন্তানের জন্য দুনিয়াতে বেইজ্জত হওয়া লাগবে না। কথা ঠিক কিনা জোরে জোরে? আল্লাহ আকবার। যোগে যোগে যত দামি মানুষরা দুনিয়াতে আসছে, তারা এই আমলটা করছে করছে।
দুনিয়াতে বেজ্জতি থেকে বাঁচার জন্য, দুনিয়ার জিল্লতি থেকে বাঁচার জন্য সন্তানটারে কোরআনের মাদ্রাসায় দিয়া কোরআন শিখানোর আমলটা যুগে যুগে ভালো মানুষেরা করছে, ভালো মানুষেরা করছে। দুনিয়া যত সামনের দিকে আগাইতেছে তো ভালো মানুষের সংখ্যা কমে যাইতেছে। এই জন্য ভালো মানুষের সংখ্যা কমে যাওয়ার কারণে এই আমলটাও কমে যাইতেছে। পৃথিবীর ইতিহাসের দিকে তাকাইলে দেখা যায় যুগের ভালো মানুষেরা দুনিয়াতে বেজ্জতি থেকে বাঁচার জন্য সন্তানটারে কোরআনের মাদ্রাসায় নিয়ে গেছে। দিল্লির একজন শাহিনশাহ বাদশাহ ছিলেন, সম্রাট ছিলেন, সম্রাট শাহজাহান রহমাতুল্লাহ আলাইহি। দিল্লির বাদশাহও ছিলেন, আবার বুজুর্গ আল্লাহর ওলিও ছিলেন, আমলওয়ালাও ছিলেন, অনেক বড় আমলওয়ালা ছিলেন। এই দিল্লির বাদশাহ, দিল্লির সুলতান, সুলতান নিজের বিবিকে রাত্রিবেলা বিবিরে ডাক দিয়া কয়, বিবি, মনে তো বড় আশা একজন কোরআন পড়নেওয়ালা সন্তানের বাবা হইয়া কবরে যাব। ও বিবি, মনে বড় আশা একজন কোরআনওয়ালার বাপ হইতাম। বিবি গো, এটা আমার মনের আশা, তোমার আশা কি? কি এবার শাহজাহান রহমাতুল্লাহ আলাইহির বিবি জয়বন্নাসা ডাক দিয়া কয়, মমতাজ ডাক দিয়া কয়, স্বামী গো, তোমার যে আশা আমারও তো একই আশা, আমারও তো মন চায় একজন কোরআন পড়নেওয়ালা সন্তানের মা হইয়া কবরে যাইতাম, একজন কোরআন পড়নেওয়ালা সন্তানের জানাজায় দাফন হইয়া কবরে যাইতাম, এটা আমার মনে বড় চায়। একজন দিল্লির বাদশাহ হইয়া মনের ভিতরে কি আশা, কোরআনওয়ালার বাবা হইয়া কবরে যাইত। দিল্লির বাদশাহ রানী হইয়া মনে আশা কোরআনওয়ালার সন্তানের মা হইয়া কবরে যাইত। আর আমরা সমাজের অধিকাংশ মহিলা আকসারের অবস্থা হলো ডাক্তারের মা হইয়া, ইঞ্জিনিয়ারের মা হইয়া, খারুইয়া মুতে বেডারার মা হইয়া কবরে যাইত। কথা ঠিক কিনা? এই জন্য দেখা যায় দুনিয়াতে জিল্লতি, দুনিয়ার ইতিহাস পুরা পৃথিবী তালাশ করে আপনি পাবেন না একজন কোরআন পড়নেওয়ালা সন্তানের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, এরকমই একটা ইতিহাস পৃথিবীতে নাই। কিন্তু হাজারো ডাক্তার, হাজারো ইঞ্জিনিয়ার, হাজারো হাকিম, হাজারো ওসি, জজ, ব্যারিস্টারের মায়া বাবারা বৃদ্ধাশ্রমে কষ্ট করে আছে না না?
এই জন্য আল্লাহর ওলি আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি কয়, ও নবীর উম্মতেরা, সন্তানদারে কোরআনের মাদ্রাসায় দিয়া কোরআনের নূর সিনার ভিতরে দাও, কোরআন পড়নেওয়ালা বানাও, কোরআন পড়নেওয়ালা বানাও, তো তোমার এই সন্তানটা আদবি হবে। কোরআনের নূর তার সিনার ভিতরে থাকার কারণে সে আদবওয়ালা হবে, আখলাকওয়ালা হবে, জমানের বাইজিদ বোস্তামি হবে, মার খেদমত বাবার খেদমত করনেওয়ালা হবে। কথা ঠিক কিনা? কারণ সে কোরআনের মাদ্রাসায় পড়া সে তার মার খেদমত শিখবো, বাবার খেদমত শিখবো। কারণ কোরআনে আল্লাহ কিভাবে মা বাবার খেদমত করতে হবে এটা আল্লাহ কোরআনে ওয়াজ করছে। তো সন্তান কোরআন শিখবো তো মা বাবার খেদমত শিখবো, কথা ঠিক কিনা জোরে কয়। এজন্য আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মাদেরকে বলবো, মা গো, হায়াতে একজন সন্তানকে হলেও কোরআনের মাদ্রাসায় দিয়া, মা তুমি একজন কোরআন পড়নেওয়ালা মা, কোরআন পড়নেওয়ালা সন্তানের মা হইয়া কবরে যাও। মা গো, দেখো একটু ইতিহাস তালাশ করে দেখো, হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা এতিম বাইজিদকে নিয়ে নবীজির মাদ্রাসায় আসছে, কোরআনের মাদ্রাসায় আসছে। এতিম ছয় বছরের এতিম বাইজিদ বোস্তামিকে নিয়া মা নবীর মাদ্রাসায়, কোরআনের মাদ্রাসায় আসছে। মাদ্রাসায় আইসা মাদ্রাসার বারান্দার মধ্যে, বারান্দার কাছে দাঁড়াইয়া বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা ডাক দিয়া কয়, উস্তাদজি, আমার এতিম সন্তানটারে নিয়ে আসছি, আমার এই এতিম বাইজিদকে আপনারা আল্লাহর কোরআন শিক্ষা দিবেন। ও হুজুর, আমার মা, আমার বড় স্বপ্ন, আমি একজন কোরআন পড়নেওয়ালা, একজন কোরআনের আলেমের মা হইয়া কবরে যাব। আমার মনে বড় আশা, মনে বড় স্বপ্ন, আমার সন্তান হবে আমার জানাজার ইমাম। কারণ কি? ও সুজাতপুর এলাকার মায়েরা গো, একটু খেয়াল করে শোনো, তোমার ইন্তেকালের পরে যদি খানায় কাবার ইমামকে আনা হয় তোমার জানাজা পড়ার জন্য, তোমার জানাজার ইমাম যদি কাবা শরীফের ইমাম হয়, তো ওই ইমামের চোখে তোমার মহাব্বতে পানি আসতেও পারে, নাও আসতে পারে। মাগো, আর যেই সন্তানটারে তুমি দশ মাস দশ দিন পেটে নিয়ে বোঝা বহন করছ, কষ্ট কইরা শরীরটারে জিরো শূন্য বানাইয়া, শরীরের রক্তগুলো ধুত বানাইয়া যেই সন্তানটারে খাওয়াইছ, এমন একজন কোরআন পড়নেওয়ালা তোমার সন্তান যদি তোমার লাশটার সামনে নিয়ে জানাজায় দাঁড়ায় যায়, তোমার জানাজার ইমাম যদি একজন তোমার সন্তান কোরআন পড়নেওয়ালা সন্তানটা হয় গো মা, এই সন্তান মা লাশের সামনে দাঁড়াইয়া যখন আল্লাহু আকবার কইয়া আল্লাহর ডাক দিব, আল্লাহর কাছে যখন ফরিয়াদ করে বলবো, এ আল্লাহ, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা। আল্লাহ আমার এই মাকে মাফ করে দাও, আল্লাহ আমার এই মাকে মাফ করে দাও, যেই মা দশ মাস দশ দিন আমারে পেটে নিয়ে বোঝা বহন করে কষ্ট করছে, ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের উপরে যেই মা কষ্ট করছে, আল্লাহ আমার এমন মাকে তুমি মাফ করে দাও, যেই মা আমারে বুকের দুধ পান করাইছে, যেই মা আমারে পেটে বোঝা বহন করতে যাইয়া কোনোদিন রাত্রিবেলা আরামে বিছানায় ঘুমাইতে পারে নাই, কোনোদিন পেট ভরা খানাও মা খাইতে পারে নাই, খাবারের প্লেট নিয়ে মা খাবারের দস্তরখানে বসছে, আমি পেটের ভিতরে হাত দিয়া ঘুষা মারছি, পা দিয়া লাথি মারছি, মা খাবারের প্লেটটা সরাইয়া এবার ওইটা দাঁড়ায় গেছে। লোকেরা জিজ্ঞাসা করছে, কি গো খাবারের দস্তরখানে বসলা তো সাথে সাথে ওইটা পড়লা কেন, কারণ কি? মা বলছে, না না আমি এখন খাবো না, এখন আমার খানার রুচি নাই। এইভাবে মা উপবাস থাইকা থাইকা কষ্ট করে কইরা আমারে পেটে নিয়া বোঝা বহন করছে। প্রভু গো আমার এমন মায়েরে তুমি মাফ করে দাও। রহমতের নবী, উম্মতের দরদি, উম্মতের কান্ডারি নবী ডাক দিয়া কয়, উম্মতেরা, এমন কোরআন পড়নেওয়ালা সন্তান যদি মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা। আল্লাহর নবী কয়, এতটুকু কোরআন পড়নেওয়ালা সন্তান মা বাবার ব্যাপারে বলতে দেরি, আসমানের মালিক আল্লাহ খুশি হইয়া এমন কোরআন পড়নেওয়ালার বরকতে তার মা বাবাকে মাফ করে দিতে দেরি করবে না। এজন্য বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা ওস্তাদজিদেরকে ডাক দিয়া, ওস্তাদজিরা, আমি মার বড় স্বপ্ন একজন কোরআন পড়নেওয়ালা কোরআনের আলেমের মা হইতাম, কোরআনের আলেমের মা হই আমি কবরে যাইতাম, এটা আমি মার বড় আশা। এবার ওস্তাদদের হাতে আল্লাহর ওলি বাইজিদ বোস্তামিকে বুঝাইয়া দিছে। বুঝাইয়া দেওয়ার পরে আল্লাহর ওলির মা এবার একটু আড়ালে আল্লাহর ওলি যে ছয় বছরের বাইজিদ বোস্তামিকে ডাক দিয়া নিয়া মা সন্তানের হাতে ধরছে, কচি কচি হাতগুলার মধ্যে ধইরা মা চোখের পানি ছেড়ে ছেড়ে। ছয় বছরের বাইজিদ ডাক দিয়া কয়, মা গো তুমি কেন কান্দ গো মা? আমারে একা একা মাদ্রাসায় রাইখা যাইতে তোমার বুঝি বড় কষ্ট। ও মা, এই ব্যথায় বুঝি তুমি কান্দ। বাইজিদ বোস্তামির মা চোখের পানি ছেড়ে কান্দার কয়, বাবা বাইজিদ, একটা জিনিসের জন্য আমি কান্দি রে বাবা। কমা গো, কোন জিনিসের জন্য তুমি কান? বাইজিদের মা এ বাইজিদের হাতটা ধইরা কয়, বাবারে, ও বাবা, আমার একটা ওয়াদা দিতে পারবানি? ছয় বছরের এতিম বাইজিদ কয়, মা কি ওয়াদা তোমার কাছে দিতে হবে বলো গো মা, তুমি যা বলো তাই করতে রাজি, তবু আমি বাইজিদ তুমি মার চোখে পানি দেখতে রাজি না। বাইজিদ বোস্তামির মা কয়, বাবা বাইজিদ, ওয়াদা দাও রে বাবা, যতদিন আমার আল্লাহ তোমারে আলেম না বানাইব ততদিন এই চেহারাটা আমি মায়ের দেখাইবা না। দুনিয়াতে বাবা যত মানুষ দামি হইছে সব মা বাবার তরবিয়তের দ্বারা দামি হইছে, মার তরবিয়তের দ্বারা, বাবার তরবিয়তের দ্বারা আল্লাহ সন্তানদেরকে দামি বানায়, দামি বানায়। মা যদি বেপরদাশীল হয়, বাবা যদি সুদখোর ঘুষখোর বেনামাজি হারামখোর হয়, তো হারামখোরের দোয়া তো আল্লাহর দরবারে কবুল হয় না, হারামখোরের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয় না। এ দুনিয়ার মা, এ সুজাতপুর এলাকার মায়েরা গো, খুব খেয়াল করে শুইন গো মা, সন্তানটারে কোরআনের মাদ্রাসায় দিছ, কোরআনের আলেম হাফেজ বানাইতা, তুমি যদি বেপরদায় ঘুরো, তুমি যদি নির্লজ্জ বেশরমের মতো বাজার বন্দরে হাটে ঘাটে আত্মীয় স্বজনের বাড়িতে বেপরদায় যদি তুমি ঘুরো, দুনিয়ার মানুষদেরকে যদি তোমার এই চেহারাটা বেপরদা হালতে দেখাও গো মা, আল্লাহর জাত আর সিফতের কসম, কোনোদিন তোমার সন্তান কোনোদিন কোরআনের আলেম কোরআনের নূর পাবে না। কারণ পৃথিবীর ইতিহাস সাক্ষ্য, কোন নির্লজ্জ বেশরম বেহায়া মহিলার গর্ভ থেইকা আল্লাহওয়ালা ভালো মানুষ কোরআনওয়ালার জন্ম হয় নাই, এটা পৃথিবীর ইতিহাস সাক্ষ্য। কথা ঠিক কিনা জোরে কার? আগে তুমি ঠিক হইতে হইব, তুমি দিনদার হতে হবে, তুমি আল্লাহওয়ালা হতে হবে, তাকওয়াওয়ালা হতে হবে, তারপরে তোমার সন্তানের জন্য দোয়া করবা, তো বাইজিদ বোস্তামির মার মতো আল্লাহর দরবারে তোমার দোয়া কবুল হয়ে যাবে। কথা ঠিক কিনা জোরে কার? আল্লাহু আকবার, মাশাআল্লাহ। আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, হাজারো আলেমের ওস্তাদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা মুফতি আব্দুল বাসেত কাসিমি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, উনি আমাদের একেবারে কাছাকাছি চলে আসছে, তাই আমরা খুশি না বেজার? জোরে বলি আলহামদুলিল্লাহ। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় পড়তেছে, মা প্রতিদিন এই ছিদ্র দিয়া রাস্তার দিকে তাকায়া তাকায়া চোখের পানি ছেড়া কান্দে, আল্লাহ, এই রাস্তা দিয়া আলেম সন্তানের চেহারাটা আমারে দেখাইও আল্লাহ, মাহরুম করো না, সন্তানটারে কোরআনের নূর থেকে ফিরে দিও না। মা দোয়া করতেছি, একদিকে মা দোয়া করতেছে, আরেকদিকে আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি মাদ্রাসার ভিতরে লেখাপড়া করতেছে। অনেক বছর হয়ে গেছে, একদিন ওস্তাদ রে পায়ের কদমে, ওস্তাদের কদমে পয়রা কান্দার কয়, ওস্তাদজি বহুদিন যাবৎ মার চেহারাটা দেখি না দেখি না ওস্তাদজি যদি একটু ছুটি দিতেন মার চেহারাটা একটু দেখে আসতাম আসতাম। কথা দিলাম গো, দেরি করব না, খালি যাবো আর আসবো, একটা নজর আমার মার চেহারাটা দেখতাম দেখতাম। ওস্তাদ কয়, রে বাইজিদ, তোমার মার সাথে ওয়াদা করছি, যতদিন তোমার কোরআনের আলেম না হইবা ততদিন তোমারে বাড়িতে পাঠাবো না, কিন্তু তুমি একজন ছোট মানুষ, তোমার কান্না আমার সহ্য হয় না, যাও অল্প সময়ের ছুটি দিলাম, বাড়িতে যাইয়া মার সাথে দেখা করে চলে আসবা। নিয়ম অনুযায়ী মা ওই যে আসরের নামাজ পড়া ছিদ্র দিয়ে রাস্তার দিকে তাকায়, তাকায়া তাকায়া দোয়া করে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করি করি। তো বাইজিদ বুস্তামির মা এই দিন তাকায়া দেখে সন্তান বাইজিদ এই রাস্তা দিয়া বাড়িতে আসতেছে। এই দৃশ্যটা দেখা মা একটা চিৎকার মারছে, আল্লাহ কয়ে একটা চিৎকার মারছে গো আল্লাহ, তুমি বুঝি আমার বাইজিদকে ফিরাইয়া দিছো, মাহরুম করে দিছো, কোরআন থেকে বুঝি আমার সন্তানটারে ফিরাইয়া দিছো রে আল্লাহ। আমার সন্তান কেন বাড়িতে আসতেছে, কেন আসতেছে? মা দেখেন কেমন মা, আরে কোন মায়ের তরবিয়তে সন্তান আল্লাহর কাছে এত দামি হইছে। মা ছিদ্রর কিনারা থেকে লাফ মেরে গিয়া দরজার মধ্যে দাঁড়ায় গেছে, দরজার মধ্যে পিঠ লাগাইয়া মা দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর আসমানের দিকে তাকায় তাকায় কাঁদতেছে, আল্লাহ আল্লাহ কোন গুনার কারণে আমার সন্তানটারে মাদ্রাসা থেকে ফিরাইয়া দিছ রে আল্লাহ, কোন গুনার কারণে, কোন গুনাহ জানি আমি করছি যেই গুনার কারণে আমার সন্তানটারে ফিরাইয়া দিছ। মা দরজার মধ্যে পিঠ লাগাইয়া কান্দে, ওইদিকে বাইজিদ, ছোট্ট বাইজিদ আইসা দরজার মধ্যে দাঁড়াইয়া ডাকে, মা গো, ও মা দরজাটা খোলো, আমি তোমার বাইজিদ আইছি মা। মা একটা নজর শুধু তোমারে দেখবো গো মা, এই জন্য হুজুরের কাছ থেকে আজ ছুটি নিয়ে আসছি। মা বাইজিদের মা কান্দার কয়, না না, তুমি আমার বাইজিদ হইবা না, তুমি অন্য কেউ হইবা। আমার বাইজিদ তো আমার হাতে ওয়াদা করছে, যতদিন পর্যন্ত কোরআনের আলেম না হইব ততদিন এই চেহারা আমি মাকে দেখাইবে না। আমার বাইজিদ তো আমার সাথে ওয়াদা করছে, তুমি অন্য কেউ হইবা, তুমি আমার দরজা থেকে চলে যাও। বাইজিদ বুস্তামি মায়েরে বুঝায়, মাগো আমি তোমার বাইজিদ গো মা, যেই বাইজিদ রে তুমি দশ মাস দশ দিন পেটে নিয়ে বোঝা বহন করছ। বাইজিদের মা খালি কয়, না না, তুমি আমার বাইজিদ হইবা না, তুমি অন্য কেউ হইবা, তুমি দরজা থেকে চলে যাও। এইভাবে কিতাব ওয়ালারা কিতাবে ঘটনা লেখে, মা ঘরের ভিতরে থাইকা সন্তান, ছোট্ট সন্তান এতিম বাইজিদ দরজার সামনে থাইকা মা আর সন্তানের কথোপকথন হইতেছে। সারা রাত্র পার হয়ে গেছে, মা দরজা খুইলা সন্তানের চেহারা দেখে নাই, সন্তানও মার চেহারা দেখতে পারে না। সকালবেলা এতিম বাইজিদ ডাক দিয়া কয়, মা গো, সারা রাত্র দরজায় দাঁড়াইয়া কাঁদলাম গো মা, সারা রাত্র কাঁদলাম, একটা বারের জন্য দরজাটা খুইলা চেহারাটা দেখাইলা না গো মা। মা আর চেহারা দেখতে হবে না, একটু দোয়া করে গো মা। মা তোমার এতিম বাইজিদের জন্য তুমি একটু দোয়া করো, যতদিন তোমার এই বাইজিদকে আল্লাহ আলেম না বানাইব ততদিন এই চেহারা আমি আর তোমারে দেখাইব না। মার কাছ থেকে দোয়া নিয়ে এ বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন। মাদ্রাসায় গিয়া আবার লেখাপড়া শুরু করে দিছে। দীর্ঘ কয়েক বছর লেখাপড়া শেষ, একবারে শেষ পর্যায়ে একদিন বিকাল বেলা বাইজিদের ওস্তাদ ডাক দিয়া কয়, বাবা বাইজিদ, আগামীকাল সকালে তোমারে আলেমের পাগড়ি প্রদান করা হবে, আলেমের সনদ দেওয়া হবে, আলেমের সনদ দিয়া তোমারে বাড়ি পাঠানো হবে। বায়েজিদ বোস্তামী তো খুশি হয়ে গেছে। আরে ইটা কোন লাগতো না ভাই সাহেব, কেউ যাইতো না, আপনি আইন আইন আমরা ওয়াজ করি না, আমরা কেন কোনো কথা কইতে আছি? আমরা আমার থুইয়া যাইতেন গা? হ্যাঁ, কেমন ওয়াজ জানিও ভাই সাহেব, সেটা তো কোনো কইছি না। যেটি খাতার ভিতরে হইতে রইছে না, এটি খাতা কথা থুইয়াই বললি বাস্তব বাস্তব। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে করে কোন আল্লাহু আকবার। দীর্ঘ বছর, কয়েক বছর, প্রায় বারো চোদ্দ বছর লেখাপড়া করার পরে আসরের নামাজের পরে উস্তাদের ডাক ডাক কাছে নিয়ে মাথার মধ্যে হাত দিয়ে কয়, বাবা বাইজি, আগামীকাল সকালে তোমারে আলেমের সনদ পাগড়ি প্রদান করা হইব।
খুন্যা খুশি না বেজার? খুব খুশি। খুশি। আল্লাহ সারা রাত্র বাইজিদ আল্লাহর শুকর আদায় করে। একটা জিনিসই বারবার আল্লাহ রে কয়, আল্লাহ আলেম যে বানাইছে এইটার কথা কয় না, আল্লাহ এতদিন পরে যে আমার মার চেহারাটা দেখাইবা। আল্লাহর কাছে শুকর আদায় করে, আল্লাহ এত বছর পরে আমার মার চাঁদ মুখটা তুমি আমারে দেখাইবা, এজন্য তোমার শুকর। আল্লাহু আকবার। এ বাইজিদ সারা রাত্র ঘুমায় না। সকাল কখন হবে আলেমের সনদ নিয়া মার দরজায় যাইয়া মার সাদ মাখা মুখটা তাকায় তাকায় দেখবে, যেই চেহারাটা দেখলে আসমানের মালিক আল্লাহ আমল নামায় কবুল উমরা হজের নেকি দিয়া দেয়, এই চেহারাটা বাইজিদ তাকায় তাকায় দেখবে। মনের ভিতরে কত কল্পনা জল্পনা, সারা রাত আর ঘুমায় না। ওইদিকে বাইজিদের উস্তাদ, যেই উস্তাদ ওনারে পাগড়ি প্রদান করব, আলেমের সনদ দিব, ওই উস্তাদ তো ঘুমের বিছানায় ঘুমাইতে আছে, তো ঘুমের ভিতরে স্বপ্ন যুগে মদিনাওয়ালা কামলেওয়ালা নবীর দেখতে পায়। বাইজিদের উস্তাদের স্বপ্নে আল্লাহর নবী, রহমতের নবী স্বপ্ন যুগে আইসা বাইজিদের উস্তাদের ডাক দিয়া কয়, আরে বাইজিদের উস্তাদ, আমারে চিনোনি? আমি রাহমাতুল লিল আলামিন, আমি তোমার কাছে একটা আবদার নিয়ে আসছি। নবীজি কয়, হে আলেমের শান মান কত, আর এসে নবীর শান মান কত। নবীজি স্বপ্নে যুগাইসা বাইজিদের উস্তাদের কয়, আমি তোমার কাছে একটা আবদার নিয়ে আসছি। আদেশ নিয়া না, আবদার নিয়া। আলেমের শান মান মাকাম মর্যাদা আছে না নাই? নবীজি কয়, ও বাইজিদের উস্তাদ, আমি নবীজির আবদারটা হলো সকালবেলা আমার বাইজিদরে যখন আলেমের সনদ পাগড়িটা প্রদান করবা তো সাথে দুইটা পাগড়ি দিয়ে দিও, একটা দিও আলেমের পাগড়ি, আলেমের সনদ একটা দিও, আর একটা উলুমুল মারেফতের সনদ দিয়ে দিও। আমি নবীজি আমার পক্ষ থেইকা, আল্লাহর পক্ষ থেইকা এই বাইজিদরে উলুমুল মারেফতের সনদটা তোমার মাধ্যমে দিয়ে দিও। সকালবেলা বাইজিদ কয়টা পাগড়ি পায়? আল্লাহু আকবার। আলেমের সনদ একটা পাগড়ি মাথার মধ্যে দিয়া উস্তাদ বারবার বাইজিদের চেহারার দিকে তাকায় আর কাঁদ।
আর একটা পাগড়ি দিব তো ওস্তাদ বেহুশ হয়ে পড়ে গেছে। একটা পাগড়ি পেঁচাইছে, আর একটা পাগড়ি কিছু অংশ পেঁচাইয়া উস্তাদ বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহ ভাইও, ঘটনা বাড়ছে না কমছে?